এই যে তোমার নিয়ে যাবা আবার নে তো বাইরে নিয়ে যাও, দিন বই টই পড়তে চায় না, নিয়ে যাও।
হুম
যাবে তাহলে আমাকে সাথে যাবে?
বই ভরবি না? বইটা এরপরে ছাড়।
আমার জয় কাকু আর দীপ্ত কাকু সামনে কাজ করতে এসে, ওই যে আমরা দুই বারের পিলারের কাজ সেরে আসলাম। এরা দুজন এই পিলার রেডি করছিল, দেখা যাক কতদূর কি করেছে, রেডি করা হয়েছে কিনা। কতদূর? আমরা তো চলে আইলাম। কোনটা মেলা জোরে? আর ওটা না, কোন জায়গায় বাজেনি? ধর ওই গাছের মাথায় একটুখানি বাদ দিয়ে পারে দাও, ওই খোঁচা মারলে পড়ে দাও, মানে ছাড়াই দাও মানে। কিন্তু বেশ সময় লাগবে না বাটা। এবারে কি এইটি দিতে জড়বো? হ্যাঁ, কি লাগবে তোমার? পিলার ফিলার লাগবে না কিছু?
এই ওইটা কেটে বাধা কি একটা
fibre কি জিনিস, কাছের তারও জুড়াই যাচ্ছে মেশিনে।
টান দিয়ে টান দিলে হচ্ছে না,
এই স্প্লিটার কি এখানে লাগাবো আবার নাকি নতুন করে? তাই তাহলে বাংলাম না, যেটা হেরে থাকতে লাও
বানিয়ে দিলাম।
এটা ইন, ওই টেপ মার দিতে হবে।
আচ্ছা, ব্যাগের মধ্যে ধরুন এক স্প্লিট আছে কিনা? এক।
এক এক
হুম
এক কি আছে এর মধ্যে?
আছে।
হ্যাঁ,
এ আসো, আগে আসো।
এই যে এক একটা পাইছি, ঢুকাই দিলাম সব। এটা তো এক্সট্রা থাকতেছে, এই যে এটা হয়ে যাচ্ছে এক্সট্রা। এক এক হ্যাঁ
ওই যে লেজার মিটারের ব্যাগটা নাও।
ওটা গুছাই দাও না। এই যে
হুম।
এই টিজি বক্সের কাজও আমরা শেষ করে ফেলেছি, অনেক সময় লাগলো, প্রায় আধা ঘন্টা মতো লাগেছে। এখন এটি বাঁধতে দিয়ে রাস্তার পরে আর একটা টিজি বক্স আছে, সেটার কাজ করলেই অনেকগুলো প্রায় দুই গ্রামের ডিশনেট সব চালু হয়ে যাবে। সাথেই থাকুন বন্ধুরা। বাইপো যারা বাইপোর মনে হয় মাথা লেগে গেছে হয়নি না বাইপো, দুই ঘন্টা না ঘন্টা কানে কয়েছে হয়তো রয়েছে। তুই লেজার বাতি জল আছে একটা, তো মাপা লাগবে না অবশ্যই, মাপ ফের ফের হয়ে গেছে হয়তো। লেজার লেজার পাল্টায়নি তো, ডিবি মিটারটা নাও। এই তো বাক্সর মধ্যে কিসির বাসা হয়েছে? কাস্টমিলের? হ্যাঁ, সাটি মলে ভাঙে না ভাইবো ধর, ও ধরতে পারলে তো হয়ে গেল, ছিঁড়ে যাবে না টান দিলে, ওরম টান দিলে এইটাই জুড়ে দিতে পারলি খেলা শেষ। সকাল দশটায় এসে কাজ শুরু করেছি, এই মাত্র কাজ শেষ হলো। তিনটে টিজি বক্সে কমসে কম চল্লিশটা জয়েন্ট দেওয়া লাগলো। এখন খাতে চলে যাবো আমরা দুপুরে। ধন্যবাদ বন্ধুরা, ভালো থাকবেন।